যাবেন গা?
হ্যাঁ।
যাবেন না, থাকবেনই না?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কেন আইছেন, কই থেকে আইছেন একটু বলেন তো?
আমি ওর অনেক ছোটবেলা থেকে ধরছি।
ও ছোটবেলা থেকে ধরছেন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে ধরছেন?
তাল গাছের নিচের থেকে।
তাল গাছ এদের বাড়ির সামনে?
হ্যাঁ, অনেক তাল গাছ আছে।
ও ওখানে গেছে নাকি?
হ্যাঁ
ও এই জন্য ওখান থেকে ধরছেন না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি চান?
আমি ওরে চাই।
ওরে চান?
হ্যাঁ,
কি করবেন ওরে দিয়ে আপনি?
ওই আমার বউ।
ও আপনার বউ, কি বিয়ে করবেন?
হ্যাঁ, করছি।
ও বিয়ে করে নিছেন?
হ্যাঁ।
কাবিন নামা আছে?
না,
তাহলে বিয়ে হইল কেমনে?
কাবিন নামে কি করবি? ওই আমার বউ, ওরে আমি লিয়া যামুগা।
ওরে লইয়া যাবেন গা?
হ্যাঁ,
তাহলে যে বউরে জামি ফাটালেন, যে জামিটা ব্যান্ডেজ করলো কালকে, বলে জামি ফাটালাইছেন,
এটা আমি ফাটাই নাই, বদে ফাটাইছে।
কে ফাটাইছে?
বদ।
বদকে? হেয়া কে না?
এটা আরেকটা।
আরেকটা।
হ্যাঁ, পাঁচটা।
কয়টা থাকে এর লগে? পাঁচটা।
হ্যাঁ,
ও তাহলে হেরা কই হন?
ওরা অন্য জায়গায়, সামনে আইব না।
হ্যাঁ আইব না?
না,
ও আপনার নাম কি?
বলবো না।
আহারে, তো আপনি ভালোবাসছেন। ওই যে আপনি কি হন মেয়ের?
বাপ
ওই যে বাপ আছে, শ্বশুর আছে তো?
আমার শ্বশুর আমি অনেক সম্মান করি।
শ্বশুরের সম্মান করেন তো?
হ্যাঁ,
শ্বশুরের সামনে জামাইয়ের নাম যদি না জানেন, জামাইয়ের নাম জানেন? হ্যাঁ, জামাইয়ের নাম তো জানে না।
জামাইয়ের নাম জানা লাগতো না, ওর মাইয়া লিয়া যামগা আমি।
হ্যাঁ, মাইয়ার তো মেয়ের মতো জামাইয়ের নাম তো জানতে হইব, জামাইয়ের নামই জানে না, মায়া কো শ্বশুর হইছে।
কাটল কেন?
হ্যাঁ হ্যাঁ, কোন তো?
না, কইতাম না,
ও আচ্ছা, মুসলমান না হিন্দু?
আমি হিন্দু।
আর তো শ্বশুর তো মুসলমান, মায়াও মুসলমান, তাহলে জামাই কেমন হিন্দু হইলো?
কে
জামাই হিন্দু হইলে কি হইব?
সমস্যা আছে কোন না? আমি ওরে ধরছি, ওরে বিয়া করছি, ওই আমার বউ।
না, হেমায়া তো মুসলমান, আমরা তো মুসলমান কি হিন্দুর বিয়ে করেনি?
তো কি হয়েছে? তো করতে পারেন না, করতে পারেন না।
হ্যাঁ না না না, এটা তো করে না, আমাদের সমাজে তো এরকম নাই, আমরা তো দেই না। হিন্দুরা হিন্দু বিয়ে করে, মুসলমান মুসলমান বিয়ে করে, কি ঠিক আছে না?
মুসলমান মুসলমান মেয়ে বিয়া করে। হ্যাঁ,
এটাই তো কথা। আমরা মুসলমান হন, এই যে মুসলমান হইবেন না? আচ্ছা, মুসলমান হইলে কন,
আমি মুসলমান হইতাম না।
তাহলে আমার মুসলমান হলে বিয়ে কেমন হইব? তো বিয়ে হইব না তো। আপনি কি আর শিডিউল ভরাইছেন?
না,
তাহলে বিয়ে হয়েছে নি? সিঁদুর না পড়লে কি বিয়ে হয়?
আর বিয়া পরে তাহলে সিঁদুর পরাইতো, আর বিয়ে সিঁদুর পরে কাউকে হিন্দু করে
ওরে আমি তাল গাছের নিচে তো ধরছিলাম, ওই আমার আগের বউরে মাইরা লাইছে পাড়া দিয়া ছায়ার মধ্যে।
আগে বউরে মাইনা লাইছে, ও জিনের বউরে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এমন আপনি বউ পারলেন কাজে বউ ফারার লগে মরিয়া যায়, ওরে আপনি দেখে সরে দিতে পারলেন না? হ্যাঁ কোন?
আমি আর আমার বউ তাল গাছের উপরে শুয়েছিলাম।
হ্যাঁ
তারপরে দুপুরবেলা উইয়া ই করছিল, ওই যে ওই জায়গা দিয়া
কি করছে?
এক সাইডে রয়েছে, ঠিক করে নেন, এক সাইডে রয়েছে।
ঝিনুক আছে, ওই ঝিনুকের মতো যে ছিনাই যায় ওইগুলো কুড়াইতো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই জায়গা দিয়ে ই করছে, ওই জায়গার মধ্যে আমি ওরা ডুবাইতে চাইছি, মাইরা ফেলাইতে চাইছি, পারি নাই।
হ্যাঁ
ওর চাস্তো ভাই ওরা বাঁচায় নিছে।
হ্যাঁ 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 পরে? ও আচ্ছা আচ্ছা,
ওরা অনেকবার মারতে চাইছি,
যাও। আপনার মা বাবা আছে?
না মরে গেছে।
সবাই মরে গেছে।
হ্যাঁ,
বিয়া করছেন এখন?
ওরা করছি
আর অন্য কাউরে করেন নাই? আপনার জিনের মধ্যে কাউরে করেন নাই?
না,
আর বাচ্চা কাছে হয়েছে? আর বিয়ে করছেন কতদিন আগে?
অনেক বছর।
ওর কি বাচ্চা কাছে হয়েছে আপনার?
দুইটা আছে,
শুনছেন আপনার নাতি বলে দুইটা আছে, ছেলে না মেয়ে?
একটা পোলা একটা মাইয়া।
শুনছেন দুই সন্তান হয়ে গেছে, কোনো টেনশন নাই। শুনেন ওই যে অন্তরা তো নাতি দেখে নাই, কই নাতি কো?
আমার বাড়িতে রেখে আইছি।
তো নাতিগুলোর একটু আনন্দ চাই, কথা বলি নাতিগুলোর লগে একটু।
না গো, আনন্দ যাইব না,
আর নাতিগুলো কথা বলতে হইব না,
আমি না করছি আনন্দ যাইব না, না
যাইব না? ওর তো ওই যে ওরা নাতি দেখবো তো
ধ্যান লাগতো না, না
লাগবো না? যাক, না দেখলাম না দেখলাম, হ্যাঁ কিসমতে নাই।
কি করবো, কিসমতে নাই।
অন অন যাও, অন আপনি ছোটবেলা থেকে ধরছেন তাল গাছ থেকে। তাল গাছটা কই? এগো বাড়ির কোন জায়গায়?
আমার বাড়ি আমাদের এই ফুসকুড়ি বাড়ি আছে, হম, সাতটা তাল গাছ আছে।
ও ফুসকুনি পারে? ও সাতটা তাল গাছ
ওইগুলিতে ধরি নাই।
কোন জায়গাতে ধরছেন?
আর ছোট চাষার জায়গায় যে তাল গাছ আছিল ওই জায়গাতে ধরছি।
ছোট চাচার তাল গাছতে ধরছে, বুঝছেন? বাড়ি কই আপনাকে?
সাউঘাট,
গাউসিয়া।
গাউসিয়া সাউঘাট, জি, রূপগঞ্জ, রূপগঞ্জ, রূপগঞ্জ গাউসিয়া, জি,
ও নারায়ণগঞ্জ গাউসিয়া, ইয়া নরসিংদী, নরসিংদী রূপগঞ্জ গাউসিয়া। ও হ্যালো ভিউয়ার্স, এই রুগীর বাড়ি হলো নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাউসিয়া। নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ পড়ছে না?
নারায়ণগঞ্জ পড়ছে।
নারায়ণগঞ্জে পড়ছে, রূপগঞ্জ গাউসিয়া।
হ্যাঁ,
রূপগঞ্জ গাউসিয়া থেকে আসছে। এরা ধরছে ছোটবেলায় তাল গাছ থেকে। আর আমরা শুনি এরা নাকি বিয়া করছে, বিয়েও করছে নাকি অনেক বছর, বাচ্চা হয়েছে বলে দুইটা। আচ্ছা হ্যাঁ, ওরা চাচার কাছে তো ধরছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চাচার কাছে তো ধরছেন। আর চাচার কাছ কোন দা?
বাড়ির পাশে আমার লোক ওই আমরা বাই বাই হ্যাঁ,
পাশের বাড়ি। ও আচ্ছা, বাই বাই। আচ্ছা যাও। এখন এই যে মেয়েটার দেখেন, এই যে কালকে জামি ফাটে আলাইছে, এ হেগুলা কই?
ওইগুলি আছে আছে দূরে বসে রয়েছে, অনেক দূরে।
হ্যাঁ, ডাক দেন তো। আপনার এই আপনার বউরে মারছে, আপনি এখন শাস্তি দেন না
ওর কাছে তো আমি তো যাইতে পারি না।
কেন? তো আপনি কেমন তোর স্বামী হইলেন? কি ঠিক আছে না?
হ্যাঁ
আপনি কেমন স্বামী হইলেন? আপনার বউর জামি টামি ফাটে লাইছে আর এক জিন আইসা।
যেটা মুসলিম, একটা আছে মুসলিম, ওইটার আর বন্দি করে রাখছে, এর লাগে ওইয়ার নামাজ কালাম কোরআন শরীফ কিচ্ছু করতে পারে না, এগুলি কোনো ইয়ে করতে পারে না, আজানও শুনতে পারে না, শুধু গান বাজনা লইয়া ব্যস্ত থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। ওই যে বাইরে যারা বসা সগর একটু ডাক দেন, দেখতে বললেন। ওই যে গ্যালাস দিয়ে গ্যালাসটা খুললে ডাক দেন না, বল ওইটাও আছে।
আইতো
হ্যাঁ আচ্ছা শোনেন, এখন যারা আপনার বউরে যে জামি ফাটে দিল কালকে বলে ঠেলা মেরে ফালে দিছে।
মহিলা মহিলা
হ্যাঁ হ্যাঁ ঢুকতেছে, ঢুকতে বলো, কোন সমস্যা নেই, থাক।
বসে রয়েছে, বসে রয়েছে।
হ্যাঁ আর শোনেন, এখন আপনার বউরে যে শাস্তি দিল না, আপনি এটা কি প্রতিবাদ চান না, বিচার চান না?
হ্যাঁ,
তো বিচার চাইলে ডাক দেন, আমি বিচার করি অগরে, অগরে বিচার করুন, ডাক দেন।
নমস্কার,
আচ্ছা কেমন আছেন?
ভালো আছি।
কি নাম আপনার?
বাদ
বদ।
হ্যাঁ
নাম বলে বদ। ভালো আছেন?
আছি ভালোই,
আচ্ছা কেমন আছেন ভাইয়া?
ভালো আছি।
আচ্ছা আমার এই বোনটারে এরকম করছে কেনা, কি লেগা?
আমি ওরে কষ্ট দিয়ে মজা পাই।
মজা পান। আপনি থাকেন কোথায়? হ্যাঁ হ্যাঁ কোথায় থাকেন?
অগো এলাকায় মন্দির আছে, ওই জায়গায় থাকি।
মন্দিরে থাকেন। তো এরা পাইছেন কই আপনি?
মন্দিরের সামনে তরে ধরছি আমি।
আচ্ছা মন্দিরের সামনে। তো এই যে এর আগে যে আসলো, হে নাকি এর বিয়া করছে, আর বিয়ে করছে, তো আপনি কি করেন?
হ্যাঁ,
এর স্বামীর স্ত্রী যে মারলেন আপনি,
এই তো মজা পাইছি।
তো হেরে আপনার কিছু বলে নাই?
কি বলবো, আর কোনো ক্ষমতা নাই।
ক্ষমতা নাই?
না।
আপনি এর থেকে বাহাদুর বেশি না?
হ্যাঁ,
ও আচ্ছা, আপনি কি সন্ত্রাস? হ্যাঁ এমনই না?
এমনই।
আপনি বিয়ে শাদী করেন না?
না
বিয়ে করবেন নাকি?
না।
করবেন না? আপনার নাম হলো বব না?
হ্যাঁ
আপনার কি ইয়া ইয়ার এই জারুয়া?
হ্যাঁ
ও আপনার জারর সন্তান?
হ্যাঁ।
ও জারর সন্তান, কথা ঠিক। হিন্দুদের যিনি অনেক জারর সন্তান হয়, অনেক।
আচ্ছা, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, এই যে মন খুশি হয়ে গেছে, যারা সন্তান কইছে অনেক খুশি হয়েছে, অনেক খুশি না? হ্যাঁ, অনেক খুশি, আমি পক্ষে কথা কইছি না? আচ্ছা, জিনেদের এত যারা সন্তান হয় কেন? এরা কি অবৈধ কাজ বেশি করে নাকি?
হ হ
হ্যাঁ, বিয়া বিয়া না করে অবৈধ কাজ করে। হ্যাঁ, এই জন্য যারা সন্তানগুলো এই মানুষের ধরে না, এরাই মানে এদের কোনো ধর্মকর্ম নাই না?
হ হ। না।
আচ্ছা আচ্ছা, যাও, অসংখ্য ধন্যবাদ, আপনার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। আচ্ছা, এদের মা বাবা, আপনি কি বাবা?
জি মা।
আপনি মা? যাও, এই যে দেখেন, এই যে এই যে ওনার এই যে রুগীর বাবা আইছে, মাও এখানে আইছে। হ্যাঁ, বাবা মা দুইজনই এখানে আসছে। এখন আপনি এদের সামনে কি বলতে চান বলেন? এই যে কালকে মেয়েকে কষ্ট দিয়েছেন, জামিটা ফাটে লাইছেন,
ভালো করছি, ফাটাই লাইছি।
আর আপনার কি কোনো এরা ক্ষতি?
ওরা তো আমি তো মাইরা ফেলাইতে চাইছিলাম,
হ্যাঁ, মাইরে লাইতে চাইছেন,
দুইবার ফ্যানে ঝুলাইছি।
দুইবার ফ্যানে ঝুলাইছে, তাই নাকি?
হ্যাঁ,
তো
বেলে দিয়ে হাত কাটছি,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
নাক তিনবার ফাটাইছি,
হ্যাঁ
আচ্ছা, ভিডিও কল দেন, আপনার একটা বৈঠক দেখায়, ভিডিও কল দেন, আমি একটা
বাড়িতে বাইর করছি
হ্যাঁ,
বৈঠক দেখাই, যাকে জিনের বৈঠক।
দুইবার।
মানে ফ্যানে ঝুলাইছেন, আবার বাড়ির থেকে বাইর করছেন, বেলেট দিয়ে
হ্যাঁ হ্যাঁ
এখন মানে লাইভ আপনি ভিডিও কল
আটকেছেন, এই সব
হ্যাঁ
দেন,
আপনি?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা,
আর বিয়া বাইঙ্গা দিছি।
এর বিয়া ভেঙে দিছেন, ও মজা পাইছেন, আহা খুব খুশি। আচ্ছা, বিয়েও ভেঙে দিছে, এটা করো কথা।
ভিডিও কল আছে, কি হয়েছে দেখেন তো।
ও ও তাহলে আপনি হেরে ফ্যানে ঝুলাইছেন, তারপরে হাত কেটছেন, তারপরে আপনার বিয়া ভেঙে দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কি ক্ষতি করছেন? এই যে এটা, এটাও ফাটাইছেন, জামিও ফাটাইছেন,
দাঁতও বাইঙ্গা লাইছি।
কি দাঁতও ভাঙছে?
ওই যে পড়ে যায় পড়ে যায় যে
ওই যে ওই যে ওই যে দাঁত, ওরে গো দাঁত দেখাইতে আছে আবার।
এই যে খাইতে বললে হ্যাঁ পিছনে দাঁতা দাঁতা একটা সব থুবে যায়, কি পড়বো না পড়বো না।
হ্যাঁ, আচ্ছা শোনেন, এখন আমি আপনারে বলি, আপনি যে মেয়েটার এতগুলা কষ্ট দিচ্ছেন, তার বিয়া ভাঙছেন, দাঁত ভাঙ্গা দিছেন, জামি ভাঙছেন, এরপরে তারপরে কি জানে তাল গাছে লটকাইছেন, আবার ফ্যানে ঝুলাইছেন, আল্লাহ বাঁচাইছে, এটা কইরা যে আপনি মজা পাচ্ছেন, আপনাকে যদি এরকম শাস্তি দেওয়া হয় তাহলে আপনার তো কেমন লাগবে?
এটা ভালো লাগবো না।
তাহলে আপনার তো যদি ভালো না লাগে, এই যে মেয়ের কাছে, তার মার কাছে, তার বাবার কাছে কি ভালো লাগে বলেন? এটা কি আর করবেন বলেন? আমি আপনার সাথে খারাপ ব্যবহার করতেছি না। আপনার যদি আমি যদি এখন আপনাকে শাস্তি দেই, আমি যদি আপনাকে কষ্ট দেই, এইভাবে কষ্টগুলো দেই, আমি এখন আপনার যদি আগুন দিয়ে কষ্ট দেই, তারপরে আমার যে কোরআন আছে কোরআন দিয়ে কষ্ট দেই, আপনার তো খারাপ লাগবে না বলেন? কথা বলেন, কথা বলেন, কষ্ট লাগবে? হ্যাঁ, জোরে কথা বলেন, কথা বলেন।
আল্লাহ।
হুম।
কোরআনের কথা শুনে কষ্ট পেলেন? কোরআন শরীফ কষ্ট পেলেন? আপনি তো যেহেতু এখানে আটকে গেছেন, আইসেন, ভালো করছেন, কথা আবার বুঝছেন। আপনি তখন আটকে গেছেন, আমি কোরআন শরীফের কথা বলার সাথে সাথে আপনার কষ্ট শুরু হয়ে গেছে, আর কোরআনের তেলাওয়াত করলে তো কষ্ট শুরু হয়ে যাব।
পরে পরে
দেখেন তো একটু সুন্দর একটু কষ্ট।
আসেন আসেন, হ্যাঁ কথা বলেন। এখন আপনি কি সোজাভাবে যাবেন?
না, যেতাম না,
হ্যাঁ, তাহলে কোরআন শরীফ তেলাওয়াত করুন। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, যাবেন নি বলেন?
যেতাম না, না,
যাবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, যাবেন নি বলেন? যাবেন?
যেতাম না, যেতাম না, আমি
যাবেন তুমি? যায় এর পরও যাইবেন, তুমি সারা জীবনের জন্য শুনতে পারি করবে।
যাইতাম
পিছনে গিয়ে
আউযু বিল্লাহি
না,
রুগী আছে, রুগী ই করতেছে, একজন একজন দেখান যেত না, হন যেত না, এটা সেক্রেট ব্যাপার।
মিনাশ শাইতানির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি সারা জীবনের জন্য তোমা করবা। কেন ধরো ওই হাতে? কেন ধরো?
না, যেতাম না,
কেন ধরবা তুমি? ধরতাম না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির
কি
হাত দাও কারণ যাইবা না বলে যায়, এরপরও যাইবা ইনশাআল্লাহ।
যেতাম না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
রুগীরা কষ্ট পাইস না,
ওই ডাকে
একদম দেখ।
আসসালামু আলাইকুম।
ময়লা তো বলে আবার
কথা বলছেন আপু? এ মানুষ দেখাবেন, মানুষ দেখেন, মানুষ আছে, রুগী আছে,
সিক্রেট ব্যাপার দেখানো যেত না। এটা এটা মামার সাথে নাতি,
হ্যাঁ
হ্যাঁ, মামার সাথে নাতি, পর্দার ব্যাপার স্যাপার আছে, বুঝছেন না?
হ্যাঁ
তোর কিচ্ছু একা হইতো না,
জাদু করে, তুই আমার জাদু করস?
তোর কিচ্ছু একা হইতো না।
কাম হবে না, এই দেখোস না সামনে খেলা দেখ।
আরে হুজুর তো হেই নষ্ট করে।
ধর, আমি জাদু করছি, ধর ওই যে ধরেন, ওর চিৎকার দিয়ে যাবো। ধর তো জাদু করছে তো আমরা না, জাদু করছে, তোর জাদু হবে কাটলাম। হ্যাঁ খোল, ধরেন এখন যাবো গা, চিৎকার তো জাদু, জাদু কর, দে কর, আবার কর, কারণ ধরস কা, জাদু কর।
এ
ধরেন ধরেন ধরেন,
এ
হ্যাঁ ধরেন, বেরা তো জাদু করো, জাদু কর, চিৎকার দিয়ে বেরা, শেষ। ধরো জাদু করবো,
হুজুর
দেখছেন কত বড় শয়তান।
আরেক হুজুরে কইছে ওর বলে ই জিন দিয়া চালান দিছে।
নাম কর, নাম
সানা দাদা কি
সারা, এর কি করো বোন? তোমার নাম কি?
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। এর কি করো বোন? বাড়ি কই তোমার? হ্যাঁ, বলদা গাউসিয়া। এখানে কইতে আইছো? কইছিলা তুমি এতক্ষণ?
আমি তো গাড়ির মধ্যে ছিলাম।
গাড়ির ভিতরে ছিলা? তাহলে গাড়ির ভিতরে ছিল।
গাড়ি নিয়েছি।
এখানে আসছো কইতে কইতে পারো? এই জায়গাটা ছিল, দেখো তো এই জায়গাটা রুমটা তাকে দেখো ছিল।
আর আইসো কোনোদিন? আসে নাই।
ভিডিওর মধ্যে দেখছি।
ও ভিডিওর ভিতরে দেখছো? ও আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ দেখেন আমার রোগী ভয় পায় না, তোমার কিছু করবো না, শেষ। আমি আছি না পাগল, কোনো ভয় নাই। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহর কাছে অশেষ মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো শুকরিয়া।
সমস্যা দেখলে
কোনো ভয় নাই। আরে পাগল, তোমার আমি কি আব্বু না? এ তোমার আব্বু ভাষা না, ভয় নাই, শেষ, তোমার শেষ।
হ্যাঁ হ্যাঁ এই কথা কে
ওই ভয় কাঁদতেছে, ঠিক আছে, জানিয়ে দিতেছে। ওকে নরমাল স্যার, একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনো ভয় নাই, দাঁড়াও, দাঁড়িয়ে বসো, শেষ, সোজা বসো। হ্যালো ভিউয়ার্স, দাঁড়া আবার বসান। মেয়েটা আসছে বলদা গাউসিয়া থেকে, বলদা গাউসিয়া থেকে আসছে।
বউ বউ
আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন ছোটবেলা থেকে তাকে ধরেছেন। যাই হোক আলহামদুলিল্লাহ সে আমার জাদু করতেছে, তাও দেখতে আপনারা আমার কিভাবে ফু দিচ্ছে, জাদু করতেছে। যাই হোক আমি সূক্ষ্ম ভাষায় আমার সূক্ষ্ম পারদর্শীর মাধ্যমে আমি আলহামদুলিল্লাহ তার জাদুটা কাটছি এবং তাকে সরাইতে আমি বাধ্য হয়েছি আলহামদুলিল্লাহ। তো আসলে জিন জাতি আসলে অনেক এটা হার্ড ব্যাপার, এটা নিয়ে খেলা করা, যেমন সাপুরিয়া সাপুরের কাপড় মারা যায়, জিন জাতীয় এমন সেম জিনিস। এটা নিয়ে খেলা করতে করতে এক সময় দেখা গেছে কি কোন সময় কোন জিনিস আক্রমণ হয় বলা যায় না।
হ্যাঁ
তো এই জন্য আল্লাহ যেন আমাকে হেফাজত করে, আমি আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখেন, এটাই আশা রাখি। আর বিশেষ করে যারা আমার ভিডিও দেখেন সাবস্ক্রাইব করবেন। আসলে দেখেন এখানে কোনো বানোয়াটি অবাস্তব মন্তব্য কিচ্ছু নাই, আছে ভাই?
না না
ওপেন কাজ করছি না আপনাদের সামনে। তো সুতরাং আসলে এটা যারা না আসে এখানে তারা বোঝে না, যে আসছে তার ভুল ভাঙছে কি, ঠিক আছে?
জি
তো সুতরাং এই যে মেয়েটা অসুস্থ, সে জানে না এখানে আসেই না, অথচ আমার রুমে ঢুকছে, আমার লোক কথা বলছে, তার মানে কি তার সাথে তখন বারণ ছিল, তার জ্ঞান ছিল না, এখন তার জ্ঞান আসছে। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়ালেখা করি না।
পড়ার লেখাপড়া ছেড়ে দিচ্ছে।
ও পড়ালেখা করে না, তার দেখেন সে বলতে পারে না, তার বিবাহ বিয়ে হয়েছে তো, বিয়ে হয়েছে, ভেঙে গেছে।
বিয়ে হয়েছিল, একটু ভেঙে গেছে।
এই দেখেন তারে হাত দিয়া বেলেটে কেসতো, তারে ফ্যানে ঝুলাইতো, তারপরে তার বিবাহ হয়েছে, বিবাহটা ভেঙে দিছে, এটা ভিডিওর ভিতরে বলছে, জিনারাই বলছে। এই যে দেখেন তার জামিটা গতকালকে এই যে জামিটা ফাটালাইছে, সেটাও তারা বলছে। যাও আল্লাহর অশেষ মেহরবানিতে আল্লাহ যেন ভালো রাখে দোয়া করি। যারা আমার ভিডিও দেখেন সবসময় সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে দেওয়া হবে। আর এখন আমি ভিডিওগুলো করতেছি আমার হজের পরে, পবিত্র হজ করতে গেছি, আপনারা অনেকেই জানেন। আলহামদুলিল্লাহ আমি হজের থেকে চলে আসলাম, আসার পরে আলহামদুলিল্লাহ আমার ভিডিও শুরু হয়ে গেছে এবং আমার অফিসও খোলা হয়ে গেছে। সকলের কাছে দোয়া আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নামাজ পড়বো, হ্যাঁ ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।